হাত পা চিনচিন ঝিনঝিন, অবশ ভাব, পিন ফোটানো, ছুঁচ ফোটানোর মতো ব্যথা যন্ত্রণা, মনে হয় যেন পিঁপড়ে চলছে, অবশ অবশ ভাব, কোনো জায়গায় হাত দিলে সেই জায়গায় অনুভূতি শূন্য মনে হওয়া বা কম অনুভূতি অনুভব করা, এই ধরনের সমস্যা নার্ভের সমস্যার লক্ষণ। আর এই নার্ভের সমস্যার একটি অন্যতম প্রধান কারণ হলো ভিটামিন বি টুয়েলভের অভাব। আপনার শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায় তাহলে কিন্তু ধীরে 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 আপনার মধ্যে নার্ভের সমস্যা আসবে। অনেক মানুষেরই নার্ভের সমস্যা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও তিনি বুঝতে পারেন না যে তার নার্ভের সমস্যার প্রধান কারণটা আসলে কি। এর জন্য আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভের মাত্রা ঠিক আছে কিনা এটা জানা অবশ্যই আপনার প্রয়োজন। তার জন্য আপনাকে ব্লাড টেস্ট করাতে হবে। ভিটামিন বি টুয়েলভের নর্মাল মাত্রা দুশো থেকে নশো picogram per M L. Vitamin B টুয়েলভের অভাব হলে কোন কোন খাবার দাবার খাবেন জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটা দেখুন। আমাদের সারা শরীরে এই নার্ভগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর এই নার্ভগুলোকে সুস্থ সবল রাখার জন্য যে ভিটামিনটা সব থেকে বেশি প্রয়োজন সেই ভিটামিনটা হলো ভিটামিন বি টুয়েলভ। তাই আজকে আপনাদেরকে বলবো এমন তিনটি সুপার ফুড যেগুলো থেকে ভিটামিন বি টুয়েলভ সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। প্রথম হচ্ছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, স্যালমন, টুনা, সাইটিং, ট্রাউট প্রভৃতি মাছে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। আর ভিটামিন বি টুয়েলভের পাশাপাশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যথেষ্ট মাত্রায় পাওয়া যায়। নার্ভের ওপরে যে কভার থাকে তাকে মায়োলিন শীথ বলে, সেই মায়োলিন শীথ তৈরিতে ব্যাপকভাবে সাহায্য করে। দুই নম্বর যে সুপার ফুডটার কথা বলবো সেটা হচ্ছে ডিম। হ্যাঁ বন্ধুরা, ডিমের মধ্যে বিশেষ করে ডিমের হলুদ কুসুমে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ রয়েছে। তাই প্রতিদিন চেষ্টা করুন একটি করে সিদ্ধ ডিম খাওয়ার। বিভিন্ন প্রাণীর লিভার বা যকৃতের মধ্যে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। মুরগি, ছাগল বা ভেড়া প্রভৃতি প্রাণীর লিভারের মধ্যে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ পাওয়া। হাত পা চিনচিন ঝিনঝিন, অবশ ভাব, পিঁপড়ে চলানো বা সুড়সুড়ি অনুভূতি, এই ধরনের অনুভূতি আপনি যদি ফিল করেন তাহলে হতে পারে এটা নার্ভের সমস্যার লক্ষণ। আপনার যদি নার্ভের সমস্যার কারণে এইরকম লক্ষণ দেখা যায় তাহলে আজকে আপনাদেরকে একটি ব্যায়াম শিখিয়ে দেবো, যে ব্যায়ামটি করার মাধ্যমে আপনি কিন্তু সম্পূর্ণভাবে এই ধরনের যে সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যা থেকে কমপ্লিটলি বা চিরতরে মুক্তি পাবেন। এই ধরনের অ্যাকুপ্রেশারের একটা সেট আপনাকে কিনতে হবে। বিভিন্ন ধরনের পায়ের, হাতের এবং আঙুলের পিঠের ম্যাসেজ করার কিছু সরঞ্জাম পাবেন। আপনি যখন চেয়ারে বসে থাকবেন এই জিনিসটা পায়ের মধ্যে দিয়ে ঘষবেন, একটা পা দেবেন তুলে নেবেন, অন্য পাটা দেবেন তুলে নেবেন। এইভাবে আপনি যদি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করেন, দিনে দুই থেকে তিনবার, সম্পূর্ণ রেজাল্ট পাওয়ার জন্য কমসে কম আপনাকে পাঁচ থেকে ছয় মাস কন্টিনিউ এটা করতে হবে। আপনার যে নার্ভ রয়েছে নার্ভগুলোকে স্টিমুলেট করবে বা এর কার্যকারিতাকে ফিরিয়ে দিতে ভীষণভাবে সাহায্য করবে। আপনার মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, আপনার ব্রেনের মধ্যে থাকা নার্ভগুলোকে সতেজ রাখার জন্য, সুস্থ সবল রাখার জন্য, ব্রেনের কাজকে সঠিকভাবে পরিচালনার জন্য আজকে বলবো তিনটে খাবার দাবার। প্রথম হচ্ছে চেষ্টা করুন প্রতিদিন একটা করে কলা খাওয়ার।
কলার মধ্যে ট্রিপ্টোফেন নামক একটি উপাদান পাওয়া যায়। এই ট্রিপ্টোফেন এই উপাদানটি আমাদের ব্রেনে সেরোটোনিন নামক একটি নিউরো ট্রান্সমিটার রয়েছে, সেই নিউরো ট্রান্সমিটারের ক্ষরণকে বাড়াতে সাহায্য করে, যেটা আমাদের মুডকে ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। প্রতিদিন চেষ্টা করুন আপনার ডায়েটে দুধ রাখতে। এক গ্লাস করে প্রতিদিন দুধ খাওয়ার চেষ্টা করুন। যদি সম্ভব হয় প্রতিদিন রাত্রিরে শোয়ার সময় এক গ্লাস দুধে এক চামচ মধু দিয়ে পান করুন। এর সাথে সাথে যে কাজটা অবশ্যই করবেন, অবশ্যই সারাদিনে কমসে কম তিন থেকে সাড়ে তিন লিটার জল পান করার চেষ্টা করবেন। আমাদের শরীরের প্রায় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট জল, তাই জল খাওয়ার চেষ্টা করুন, কারণ আপনার শরীরে জলের ঘাটতি হলে ব্রেনের ফাংশনও কিন্তু ধীরে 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 কমতে থাকবে। আপনার যদি ঘুমের সমস্যা থাকে, অর্থাৎ বিছানায় শোয়ার সাথে সাথে আপনার যদি ঘুম না আসে, তাহলে রাত্রিবেলা এই তিনটি কাজ করা থেকে অবশ্যই এড়িয়ে চলুন। প্রথম হচ্ছে চা বা কফি খাওয়া এড়িয়ে চলুন, কারণ বন্ধুরা চা বা কফির মধ্যে ক্যাফিন নামক একটি উপাদান পাওয়া যায়। এই ক্যাফিন আমাদের ব্রেনের মধ্যে যে নার্ভ রয়েছে সেই নার্ভগুলোকে স্টিমুলেট করতে বা উত্তেজিত করতে ভীষণভাবে সাহায্য করে, যার কারণে আপনার ঘুম আসতেই চাইবে না। নাম্বার দুই, অ্যালকোহল বা মদ্যপান। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কোনো মানসিক চাপের কারণে বা চিন্তাকে ভুলে যাওয়ার জন্য অ্যালকোহল গ্রহণ করা শুরু করেছেন আর মনে করেছেন এটা খেলে আপনার ঘুম ভালো হয়, তাহলে আপনি ভুল করছেন, কারণ একটা সময় পরে আপনার কিন্তু আর কখনোই ঘুম আসতে চাইবে না। তাই আজই চেষ্টা করুন এই জিনিসটাকে ত্যাগ করা। আর তিন নম্বর যে জিনিসটা বলবো সেটা হচ্ছে স্পাইসি ফুড বা মশলাদার খাবার। এই ধরনের খাবার দাবার গ্রহণ করলে কিন্তু অনেক সময় গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা যায়। বিশেষ করে রাত্রিবেলা এই তিনটি কাজ অ্যাভয়েড করে চলুন। কথায় আছে, কোনো মানুষের যদি পা ভেঙে যায় তাহলে চেষ্টার দ্বারা সেই মানুষটা উঠে দাঁড়াতে পারে, কিন্তু কোনো মানুষের যদি মন ভেঙে যায় তাহলে কিন্তু সেই মানুষটা কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারবে না। ব্যাপারটা হচ্ছে এটাই, মনের জোরে আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, আর আপনার যদি মনের জোরই কমে যায় তাহলে কিন্তু আপনি যত শক্তিশালী হন না কেন আপনার মধ্যে উইকনেস বা দুর্বলতা চলে আসবে। তাই আপনার শরীরে যে কোনো রোগই থাকুক না কেন, সেই মুহূর্তে আপনি যদি আপনার মনকে ঠিক রাখতে পারেন তাহলে সেই রোগ কিন্তু খুব সহজে সেরে যাবে। সবার প্রথমে আপনার মনকে ঠিক রাখার চেষ্টা করুন। আপনি যদি আপনার মনকে ঠিক রাখতে পারেন, কোনো রোগই আপনাকে অ্যাটাক করতে পারবে না।